বৃষ্টিতে পরিত্যক্ত হল বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা, আর তাতেই কপাল পুড়ল পাকিস্তানের এবং দারুণ সুখবর পেল টাইগাররা। দর্শক, আজ দ্বিতীয় টেস্টে বাংলাদেশ সময় সকাল 11টায় মাঠে নামার কথা ছিল বাংলাদেশ এবং পাকিস্তানের, কিন্তু দুর্ভাগ্যবশত সকাল থেকেই বৃষ্টি হওয়ার কারণে খেলা তো দূরের কথা, টসও করতে পারেনি দুই দলের অধিনায়ক। এরপর মুষলধারে বৃষ্টি নামার পর মাঠের আউটফিল্ডের অবস্থা নাজেহাল হয়ে যায়। এক পর্যায়ে আম্পায়াররা মাঠ পরিদর্শন করে শেষ পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করে, আর তাতেই রীতিমতো কপাল পুড়ল পাকিস্তানের। কেননা রাওয়ালপিন্ডিতে আগামী 4 দিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেহেতু দ্বিতীয় টেস্ট ম্যাচ যদি ড্র ঘোষণা করা হয় তাহলে পাকিস্তানের বিপক্ষে এই প্রথমবার টেস্ট সিরিজ জয়লাভ করার গৌরব অর্জন করবে বাংলাদেশ দল। আর যদি বৃষ্টি না হয় তাহলে 4 দিনে মাঠে গড়াবে দ্বিতীয় টেস্ট ম্যাচ, আর এখানেও দারুণ সুযোগ থাকবে টাইগারদের। শুরুতে বোলিং করতে নেমে পাকিস্তানের ব্যাটারদের যদি তাড়াতাড়ি আউট করতে পারে তাহলে এখানেও বাংলাদেশের জয়ের সম্ভাবনা 80%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্টে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।